আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ আমার গল্পের যে প্লট তা হচ্ছে খেলা হবে ফার্স্ট indoor event. খেলা হবে একজন গর্বিত সদস্য হিসেবে আমি অবশ্যই বলতে পারি খেলা হবে প্রত্যেকটি ইভেন্ট সফল ইভেন্ট। তবে এই ইভেন্টগুলো সফল করার পিছনেও রয়েছে অনেকগুলো ছোট ছোট গল্প, রয়েছে উদ্যোক্তাদের নিরলস পরিশ্রম, নানান পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণ এবং at the end a very successful output. প্রত্যেকটা ডিসিশন মেকিং এর জন্য মাঝে মাঝেই মিটিং এর অ্যারেঞ্জমেন্ট করা হতো। উইকডেতে তা জুম মিটিং এ সীমাবদ্ধ থাকলেও উইকেন্ডে তা একটু বদলে যেতেই পারে, কারণ যে এক ঝাঁক নিরলস পরিশ্রমী স্বেচ্ছাসেবক দল প্রতিনিয়ত ইভেন্টটির জন্য কাজ করে চলেছে, মাঝে মাঝে তাদেরও মোটিভেশনের প্রয়োজন হয়। আর খেলা হবে দলটির সফল পরিচালক হিসেবে রাকিব ভাই এ কথাটা কিন্তু ঠিকই মাথায় রাখেন। আর তাই তো মূল অনুষ্ঠানটির আগে হয়ে যায় এরকম ছোট ছোট অনেকগুলো মিলন মেলা। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। খেলা হবে ফার্স্ট indoor event সাঁঝের মেলা এই দু হাজার পঁচিশেই এর আয়োজন করা হয়েছিল। খেলা হবে ইভেন্টে খেলা থাকবেই, তাই এই ইনডোর ইভেন্টেও তার কমতি ছিল না। আর এই ইভেন্টে বাড়তি আকর্ষণ হিসেবে যোগ হলো সাংস্কৃতিক সন্ধ্যা। তবে অনুষ্ঠানের শুরু হলো কোরআন তেলাওয়াত দিয়ে। তেলাওয়াত করলো নতুন প্রজন্মের প্রতিনিধি রেইনার।
للمصلين الذين هم يراءون ويمنعون الماعون.
পিঙ্কি ও রুয়ায়েদের উপস্থাপনায় এগিয়ে চলল পুরো অনুষ্ঠানটি। ক্ষুদে শিল্পী জাইম আমাদের গান গেয়ে শোনালো।
গাড়ির মডেল মানুষের দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না বেশি ডিজেল, মানুষের দুই চাকার সাইকেল।
একে একে গান গাইলেন অনেকেই। কপিরাইটের বিড়ম্বনা থেকে রক্ষা পাওয়ার জন্যে সঙ্গত কারণেই গানের অংশগুলো মিউট রাখতে হলো। প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে শিল্পীদের কাছে তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
গানের পর ঘুরে আসি খেলার রাজ্যে। শুরু হলো খেলা হবের খেলা। প্রত্যেকটি ইভেন্টে খেলাগুলো শুরুই হয় শিশুদের খেলা দিয়ে। আজকের খেলার নাম রোল ধরে মারোটান। এই একই খেলা খেলবে বড়রাও, তবে তাদেরটা কিছুটা কঠিন, শিশুদের জন্য কিছুটা সহজ। রোলের উপর রাখা গ্লাসে পানি এখানে অর্ধেক। রোলটাকে পেঁচিয়ে নিয়ে হালকা টানে পানির গ্লাসটা নিজেদের দিকে আনতে হবে। মিশন এটাই, যা তারা খুবই মনোযোগের সাথে করে যাচ্ছে। আর এ কারণেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রত্যেকটি শিশু পাবে একটি করে উপহার। এবার বড়দের খেলা, তবে এবার গ্লাস ভর্তি পানি। রোলটাকে টেনে লম্বা করে বিছিয়ে যার শেষ মাথায় রাখা হয়েছে পানি ভর্তি গ্লাস। রোলটি থাকছে প্রতিযোগীদের দিকে, যেটাকে পেঁচিয়ে রোলটাকে ধীরে ধীরে টেনে টেনে নিজেদের দিকে নিয়ে যেতে হবে। এটা দলগত খেলা, তাই খেলোয়াড়দেরকে দুটি দলে বিভক্ত করে দেওয়া হয়েছে। মিউজিকের তালে তালে চলবে খেলা। যখন মিউজিক থেমে যাবে প্লেয়ার চেঞ্জ হবে।
না না, একটু কমাইতে হবে, সামান্য একটু কমাইতে হবে।
Reset, reset. Change, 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 change.
Everybody, why are you laughing? Nothing fear, nothing fear.
হাড্ডাহাড্ডি লড়াইয়ের উত্তেজনাপূর্ণ ইভেন্টটি দারুণ জমজমাট ছিল, এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। এবারের খেলা দেখব, লিখব, জিতব। তো শুরু হলো তিরিশ সেকেন্ড সময়, দেখা পর্ব।
ওকে, সবাই ready? One, two, three, start. One, two, three, four, five, six,
দেখতে পাচ্ছি আর দেখি তো না, দেখি তো না, Eight,
দুইটা বক্সই দেখো, দুইটা বক্সই দেখতে হবে।
দেখতেই পাইতেছি না।
Twelve, thirteen,
ছবি তোলা যাবে না,
sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine.
এবার মজার পর্ব, স্মৃতিশক্তি পরীক্ষা চলছে, লেখা পর্ব। লিখতে হবে বক্সে কি কি দেখেছি। দেখে মনে হচ্ছে এক একজন পরীক্ষা দিতে ব্যস্ত, আসলেই কিন্তু তাই, পরীক্ষাই চলছে।
সময় শেষ, সময় শেষ।
খেলা হবে এই প্ল্যাটফর্মটি খেলা পরিচালনায় একশো ভাগ সফল। এরা খেলার সাথে অংশগ্রহণকারীদেরকে সরাসরি সম্পৃক্ত করতে পেরেছে। অন্তত সবার আগ্রহ আর উৎসাহ সেটাই প্রমাণ করে। এবারে ইভেন্টের মোটামুটি আকর্ষণীয় একটি পর্ব, সাম্বা ফিটনেস। সেলিম ভাইয়ের পরিচালনায় এই পর্বটি আসলেই উপভোগ্য ছিল। উনি ভলান্টিয়ার হিসেবে একজনকে চাইলেন যিনি ওনাকে অনুসরণ করবেন। সাহস করে এগিয়ে এলো রাকিন।
Okay, so আমি I will ask my volunteer uh, person to stay away from me, you know. <laughs> And okay, আমি বলবো যে please can you just stand uh, এক কদম আমার পিছনে থাকলে you can just follow me, you know.
Okay.
Uh,
I'm so tired. Exhausted.
Yeah, yeah, volunteer, volunteer.
ভলান্টিয়াররা ক্লান্ত হয়ে আসলেও সেলিম ভাইয়ের কোনো ক্লান্তি নেই। ওয়েল ডান সেলিম ভাই, আপনার অংশগ্রহণ খেলা হবে অনুষ্ঠানটিকে অনেক সমৃদ্ধ করে তুলল। ধন্যবাদ আপনাকে। সব শেষ আকর্ষণ খেলা হবে প্রথম গীতিনাট্য প্রতিরোধের ডাক, যা ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসকে সামনে রেখে রচনা করেছিলেন রাকিব হাসান ভাই। এতে অংশগ্রহণ করেছিল খেলা হবেরই কিছু সদস্য। আজ সেটাই আবার পরিবেশনার আয়োজন করা হয়েছে এই সাঁঝের বেলায় খেলা হবে সব সদস্যের উদ্দেশ্যে। খেলা হবে প্রথম পরিবেশনা খেলা হবে সবার জন্য। তবে ভিডিওটি যারা দেখছেন তাদেরকে বলছি, প্রতিরোধের ডাক নিয়ে পুরো একটা ভিডিও আছে প্রবাসী বাংলাদেশে। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই তা দেখে আসবেন। এবার আসি খেলা হবে আউটডোর অ্যাক্টিভিটি নিয়ে। মূলত এটা দিয়েই খেলা হবে যাত্রা শুরু ছিল, বার্ষিক বনভোজন। যদিও এ ছবিটি গত বছরের বনভোজনের, যে ঝলকটি দেখাবো তাও গত বছরের।
Got it! Go, girls!
এটা শেয়ার করার একটাই কারণ, খেলা হবে আউটডোর ইভেন্টগুলো কতটা ইন্টারেস্টিং সে সম্পর্কে ছোট্ট একটা ধারণা আপনারা কিন্তু পেয়েই গেলেন। আপনাদের আমন্ত্রণ জানিয়ে গেলাম খেলা হবে এবছরের পিকনিকের ভিডিও দেখার জন্যে, জানিয়ে আমি সামনে হাজির হব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।